ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা এসবই তো মানব সমাজের চালিকা শক্তি। যদি কেউ আপনাকে প্রশ্ন করে আপনি কে, তাহলে আপনার উত্তর কি হবে? নিজেই একবার বিবেচনা করুন। আপনি তখন বুঝতে পারবেন আপনার ইচ্ছাই আপনার জীবনের ব্যাখ্যা। কিছু পাওয়ার সাফল্য, কিছু না পাওয়ার নিষ্ফলতাই আপনার পরিচয়। অধিকতর মানুষ এইভাবেই জীবিত, ভেতর থেকে শেষ হয়ে যায়, কিন্তু নিজের ইচ্ছাগুলোকে মারতে পারে না। ইচ্ছা তাকে এমনভাবে ছোটাতে থাকে যেমন মৃগের নেশায় শিকারী। কিন্তু আবার এই ইচ্ছা থেকেই জ্ঞানের প্রকাশও ঘটে। কিভাবে? যখন ইচ্ছা অপূর্ণ থেকে যায়, আশা ভেঙে যায়, তখন সেখান থেকেই জ্ঞানের কিরণ প্রবেশ করে মানুষের হৃদয়ে। না, এ গাথা শুধু ইচ্ছাদের পরস্পর সংঘর্ষের নয়, নয় মহৎ আকাঙ্ক্ষা থেকে জন্ম নেওয়া ভয়াবহ রক্তপাত। এই গাথা হলো ইচ্ছার খর্ব থেকে উৎসারিত জ্ঞানের। স্বয়ং ঈশ্বর আমাদের নিমন্ত্রণ পাঠিয়েছে এ যাত্রা শুরু করার, যা আমাদের জীবনের মর্ম শিখাবে, মনুষ্যত্বের ধর্ম শেখাবে, পাক থেকে উঠে এসে পদ্ম হয়ে ফোটার ধর্ম শেখাবে। আর এই যাত্রার নাম হলো মহাভারত। কখনো কখনো কোনো ঘটনা মানুষের জীবনে সমস্ত পরিকল্পনা ভেঙে দেয়। মানুষ সেই আঘাতকে জীবনের কেন্দ্র বানিয়ে নেয়। কিন্তু ভবিষ্যৎ কি মানুষের পরিকল্পনার আধারে নির্ণীত হয়? না। যেভাবে কোনো উঁচু পর্বতে যে ব্যক্তি প্রথম চড়ে, সেই পর্বতের পাদুতে বসে সে যে পরিকল্পনা করে, সেই পরিকল্পনা কি তাকে পর্বতের শিখরে পৌঁছে দিতে পারে? না। বাস্তবে যে ব্যক্তি যত উপরে ওঠে, তত নিত্য নতুন পরীক্ষা, নতুন নতুন বিড়ম্বনার সম্মুখীন হয়। প্রত্যেক পদে তার পরবর্তী পদক্ষেপ ঠিক করতে হয়, প্রত্যেক পদে তার পরিকল্পনা বদলাতে হয়। তা না হলে যদি পুরাতন পরিকল্পনা তাকে খাদের দিকে ঠেলে দেয়।
সে পর্বতকে নিজের যোগ্য করে তুলতে পারে না, কেবল নিজেকে পর্বতের যোগ্য করে তোলার চেষ্টা করতে পারে। প্রত্যেকটা মানুষের কোনো না কোনো দুর্বলতা অবশ্যই থাকে, কিন্তু সেই দুর্বলতাকে মানুষ নিজের জীবনের কেন্দ্র বানিয়ে ফেলে। আবার কিছু কিছু মানুষ আছেন যারা তাদের শ্রম এবং পৌরুষের দ্বারা তাদের দুর্বলতা জয় করে নিতে পারেন। দুর্বলতা তো ঈশ্বর প্রদান করেন, কিন্তু নিজের সীমা সীমা তো মানুষ নিজেই নির্ণীত করেন। জীবনের প্রতিক্ষণ নির্ণয়ের ক্ষণ, প্রতিটা মুহূর্তে আগামী মুহূর্তে নির্ণয় করতে করতে যেতে হয়। আর নির্ণয় নির্ণয় নিজের প্রভাব রেখে যায়। আজকের নেওয়া নির্ণয় ভবিষ্যতের জন্য সুখ বা দুঃখ লিখে রেখে দেয়, শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য, আগামী প্রজন্মের জন্যও বটে। যখন কোনো সংশয় সামনে এসে দাঁড়ায়, মন ব্যাকুল হয়ে যায়, অনিশ্চয়তায় ভরে যায়। নির্ণয় হলো সেই এক ক্ষণ যা যুদ্ধে পরিণত হয়, আর মন হয়ে ওঠে সেই যুদ্ধভূমি। অধিকাংশ নির্ণয় আমরা সংশয় থেকে বের হওয়ার জন্য নেই না, কেবল মনকে শান্ত করার জন্য নিয়ে থাকি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, কেউ কি ছুটতে ছুটতে খাবার খেতে পারে? না। বাস্তবে শান্ত মনে যে ব্যক্তি নির্ণয় নেয়, সে ব্যক্তি নিজের জন্য সুখময় ভবিষ্যৎ নির্মাণ করতে পারে। কিন্তু শুধুমাত্র নিজের মনকে শান্ত করতে কেউ যদি কোনো নির্ণয় নেয়, তবে সে ব্যক্তি নিজের জন্য ভবিষ্যতে কাটা বৃক্ষ নির্মাণ করে। সময়ের প্রারম্ভ থেকে একটি প্রশ্ন মানুষকে সর্বদা পীড়া দেয়, যে তারা নিজের সম্পর্কগুলিতে অধিকতর সুখ আর ন্যূনতম দুঃখ কিভাবে লাভ করতে পারে।